ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এতদিন সমস্যা সমাধান। তো ফ্রেন্ড, সরকারি কর্মচারীদের এতদিনের সমস্যা সমাধান করলো মাননীয় মুখ্যমন্ত্রী। সরকারি কর্মচারীদের জন্য বিশেষ উপহার। রাজ্য সরকারের ভোটের আগেই যেন বিভিন্ন রকমের সুখবর আসছে, এ আসতেই চলেছে, কারণ সামনে ভোট আছে। যা হোক করে যদি সরকারি কর্মচারীদের বা সাধারণ মানুষকে জয়ী করা যায় বা সাধারণ মানুষকে খুশি করা যায়, তাহলে সবাই ভাবছে যে ভোটে তাহলে আমি একটা সিট পাবো বা ভোটে আমরা একটু জিততে পারবো, আরও 5 বছর আমরা আমাদের হচ্ছে অধীনে থাকতে পারবো। বিভিন্ন রকম তারা কিন্তু চেষ্টা করছে। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগেই সরকারি কর্মচারীদের জন্য বিশেষ উপহার রাজ্য সরকারের কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। নির্বাচনের আগে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড়সড় উপহার নিয়ে হাজির হয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আর রাজ্য সরকারের প্রশাসনিক সংস্থার দপ্তরে একটি নতুন বিবৃতির জেরে কিন্তু রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের কর্মীদের মুখে হাসি ফুটেছে, কারণ এবার থেকে প্রমোশন পাওয়া অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। রাজ্য সরকারের বিবৃতিতে জানানো হয়েছে যে এখন থেকে কেউ 2 বছর যুগ্ম সচিব পদের দায়িত্ব সামলাতে তাকে সচিব পদে পদোন্নতি দেওয়ার বিষয়টি বিবেচনা করে দেখা হবে। আবার কেউ যদি 2 বছর উপসচিব পদের দায়িত্ব সামলায় তাকে কিন্তু যুগ্ম সচিবে নিয়োগ করার বিষয়টিও কিন্তু বিবেচনা করা হবে। প্রসঙ্গত, রাজ্য সরকারের তরফ থেকে এর আগেও কিন্তু ঘোষণা করা হয়েছিল যে তারা পদোন্নতির বৈষম্য দূর করে সবার মধ্যে যাতে গ্রহণযোগ্য হয় সেই রকম কিন্তু নিয়ম করবে। নিচুতলার কর্মীরাও কিন্তু যাতে প্রমোশনের সুযোগ পেয়ে বিশেষ সচিব পর্যন্ত যেতে পারে তার জন্য কিন্তু সাম্প্রতিক রাজ্য সরকারের সচিবালয়ে 92টি অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, এক্ষেত্রে এই সচিবালয়ের অতিরিক্ত পদগুলোতে সহসচিব, উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিবের পদ থাকবে, যাতে নিচুতলার কর্মচারীরাও ও রাজ্য সরকারের সচিব পদমর্যাদায় কাজ করার সুযোগ পেয়ে যান। অবশেষে রাজ্য সরকারের এই নতুন নীতি ঘোষণা করার পরে সকল কর্মচারীদের মুখে হাসি ফুটবে। তো ফ্রেন্ডস, বুঝতে পারছেন। তারপরে দেখুন, প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য সরকারের কর্মচারীদের প্রমোশনের নিয়ম দীর্ঘদিন ধরেই কিন্তু বিতর্কিত এবং অনেক জটিল। যারা কর্মজীবনের শুরুতেই সরকারি সচিবে নিযুক্ত হন তারা কিন্তু পদোন্নতি খুব তাড়াতাড়ি পেয়ে যান, কিন্তু যারা জেলায় বা ব্লকের স্তরে দপ্তরে নিযুক্ত হন সেই সব ক্ষেত্রে বহু সময় সঠিক পদোন্নতি পান না বলে অনেকেই অভিযোগ করেছেন। তবে রাজ্য সরকারের এই নতুন পদক্ষেপে কিন্তু এবার এই সমস্যা সমাধান হবে বলে মনে করা হচ্ছে, মনে করছে অনেকেই।
তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট পদোন্নতি নিয়ে সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম মাননীয় মুখ্যমন্ত্রী একটি নিয়ম বার করেছে, সেই নিয়মে কিন্তু এবার পদোন্নতি হতে চলেছে। তো এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট, ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সরকারি ছুটি, বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত কী আছে, অবশ্যই নিচে বলবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।